দিনটা ছিল 23শে জানুয়ারি, আমাদের সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো সেই উপলক্ষেই সকাল সকাল পিকলুকে নিয়ে চলে এসেছিলাম স্কুলের মধ্যে। স্কুলের গেটেও ঢুকেছি আর সেই সময়তেই পতাকা উত্তোলন সম্পূর্ণ হলো। আমাদের একটু দেরি হলেই আর পতাকা উত্তোলনটা দেখতে পেতাম না। তো যাই হোক, সময় মতো যে ছেলেকে নিয়ে পৌঁছতে পেরেছিলাম এটাই অনেক। আর সেদিন সকালবেলায় এত পরিমাণে ঠান্ডা ছিল, স্কুলটা দেখো গোটায় ফাঁকা, কোনো স্টুডেন্ট সেই রকমভাবে আসেনি। তো যাই হোক, খুব সুন্দরভাবে পতাকা উত্তোলন সম্পন্ন হওয়ার পরে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান পর্বগুলো চলছিল। তো সেটাই পিকলুকে আমি দেখাচ্ছিলাম। যেহেতু এটা ওর স্কুলে প্রথম Program, তাও আবার নেতাজির জন্মদিন, তো আমি কোনোভাবেই এটাকে মিস করতে চাইনি। এত ঠান্ডা থাকা সত্ত্বেও আমি কিন্তু সকাল সকাল রান্না খাওয়া সম্পূর্ণ করে ওকে তৈরি করে নিয়ে স্কুলে এসে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব কম পরিমাণে ছাত্রর সংখ্যা রয়েছে এখানে, বেশিরভাগ টিচারেরাই রয়েছেন। তো পতাকা উত্তোলন করার পরে এবং নেতাজির ছবিতে মাল্যদান করার পরে দুজন স্টুডেন্টকে ডাকা হচ্ছিল পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে, মানে নেতাজির চরণে পুষ্প প্রদান করার জন্যে। তো আমি পিকলু আর ওর এক বন্ধুকেই, ওরাও দুজনেই পিপি ওয়ানে, তো ওদেরকে পাঠিয়ে দিলাম। আর দেখো পিকলু প্রথমবার কিন্তু নেতাজির চরণে পুষ্প প্রদান করছে, কি ভালো লাগছিল দেখে আমার এই দৃশ্যটা।
বাহিনীর কুচকাওয়াজ, আমি তাদের প্রস্তুত থাকতে বলছি।
প্রণাম করো বাবা, প্রণাম করো। এই স্যালুট করে দাও নেতাজিকে, স্যালুট করে দাও নেতাজিকে, স্যালুট করো। কেমন করে শিখিয়েছি? ওই যে কপালে হাত দিয়ে পা ইয়ে করে স্যালুট করো। ভুলে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শিখে যাবে আস্তে আস্তে। ওখানে দাঁড়াও একটু, নেতাজির কাছে দাঁড়াও, তুমিও সুভাষ। ঠিক আছে,
আমাদের দেশের নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর পাশে দাঁড়িয়ে আমার ছেলে সুভাষ মজুমদার, এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। তো ও খুব ভালোভাবে জিনিসগুলো উপভোগ করছিল আর ওর মধ্যে আমি যথেষ্ট সেই জ্ঞানগুলো দেওয়ার চেষ্টা করি আমাদের দেশ ভারতবর্ষ সম্পর্কে, স্বাধীনতা সংগ্রামীদের সম্পর্কে। আমার যথাসম্ভব আমি ওকে এই জিনিসগুলো বলি, ওর সাথে গল্প করি, ওকে বোঝাই। তো এরপরেই পতাকা উত্তোলন, তারপরে মাল্যদান, পুষ্প প্রদান সমস্ত কিছু শেষ করার পরে এখন হচ্ছে যে কুচকাওয়াজ যেটা, সেটা শুরু হবে।
দাঁড়াও এখানে দাঁড়াও, নিচে এসো। বন্দে মাতরম বলো বাবা।
এবার বিদ্যালয়ের
দেখো এগুলো, দেখো মা, দেখো কাজে লাগবে, দেখো সুন্দর জিনিস, শিখতে হয় এগুলো।
সবাই যাচ্ছে এবার ওটা বন্ধে।
হুম,
আরে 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 আরে, এটা কি স্কুল নেই থাকে স্কুলের হুম, এত জোরে জোরে আওয়াজ কেন?
দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, ওটাকে বলে কুচকাওয়াজ, এটা এইভাবেই করতে হয়।
এমনি কি রকমের হাতটা না?
যখন বড় হবে তখন তোমরাও করবে।
আর মা, আমার না ওই রকম একটা কথা মনে আছে।
কি?
আর যখন আমার বাড়ি অনুরূপ দাদা এসেছিল না, আমার ভাই প্রিয় অরূপ দাদা, তখন আমার অরূপ দাদা একটু মনে ছিল, তখন আমাকে ধরে ধরে এমনিও করছিল।
হ্যাঁ, পিপি ওয়ানে তাহলে এরা দুজনেই, আর কেউ নেই।
শেষ হলো এনসিসি বাহিনীর কুচকাওয়াজ। এবার বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র বিবস্বান সরকার, তোমাকে সামনে চলে আসতে বলছি। ও আমাদের একটি বক্তৃতা পরিবেশন করবে।
কুচকাওয়াজের পরে এবার কিছু বক্তৃতা রাখার জন্যে আসলো এই ছোট্ট ছেলেটি, এটা ক্লাস 7-এর ছেলে।
এখানে উপস্থিত সকল ছাত্রগণ, শিক্ষকবৃন্দদের জানাই আমার আধুনিক প্রণাম।
বাচ্চা ছিল ওটা না।
আজকে বক্তব্য বিষয় শ্রী নেতাজি সুভাষচন্দ্র বসু। আজকের দিনটি 1897 সাল কটকের উড়িষ্যায়।
কি সুন্দর বক্তৃতাটা বলছিল এই বাচ্চা ছেলেটা। এগুলো দেখে দেখে না নিজের স্কুলের কথা মনে পড়ে গেল জানো তো। এই আজকের দিনে সকালবেলায় রেডি হয়ে তাড়াতাড়ি করে স্কুলে চলে যেতাম, পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা, তারপরে আমাদের এই মহান নেতা, দেশনায়ক, স্বাধীনতা সংগ্রামী এই যে বিপ্লবীরা যারা ছিলেন তাদের সম্পর্কে কত সুন্দর সুন্দর কথা, সমস্ত কিছু বেশ ভালো লাগতো শুনতে। তো যাই হোক, ওই স্টুডেন্টের বক্তৃতার পরে এখন একজন মাস্টারমশাই বক্তৃতা দিচ্ছিলেন, তো শুনতে বেশ ভালোই লাগছিল এগুলো। আর একটা জিনিস না এখানে খুব খারাপ লাগলো আমাদের, যে 23শে জানুয়ারি তো কোনো ছুটির দিন নয়, তাহলে কেন বা মায়েরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যান না? এখন অনেক দেখছি পাবলিক স্কুলগুলোতে রীতিমতো ছুটি ঘোষণা করে দেয়। তো এটা আমার মনে হয় একদমই করা উচিত নয়, কারণ এনারা না থাকলে আজকে আমরা শান্তিতে বাঁচতে পারতাম না, হয়তো এই পৃথিবীর মুখই দেখতে পেতাম না যদি এনারা না থাকতেন। তো আমার মনে হয় এই জিনিসগুলো পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চারা যাতে শেখে, সেই দিনগুলোর মাহাত্ম্য যাতে তারা বুঝতে পারে, তার জন্য বাচ্চাগুলোকে ছুটি শেখাবেন না কেউই, তাদেরকে স্কুলে নিয়ে যান, সে ঠান্ডা হোক যাই হোক, অসুস্থতার ব্যাপারটা আলাদা, কিন্তু বাচ্চা মা সবাই সুস্থ। হ্যাঁ, একটু ঠান্ডা পড়েছে ঠিক আছে, তবে একটু সকাল সকাল উঠতে হবে, এটাই তো। অন্যদিন তো আপনারা স্কুলে নিয়ে আসেনি, তাহলে এই দিনগুলোতে কি কারণে বাচ্চাকে বাড়িতে বসিয়ে রাখবেন? এটা তো সারাদিন তো পঠন পাঠন হবে না, শুধুমাত্র কয়েক ঘন্টার ব্যাপার হলেও এই দিনটার গুরুত্ব, এই এনাদের জীবনের গুরুত্ব কিন্তু অনেকটা। তো আমাদের বাবা মায়েদের কর্তব্য আমাদের বাচ্চা কাচ্চাদের ওনাদের বিষয়ে জানানোর, ওনাদের বিষয়ে বলার, এই সমস্ত অনুষ্ঠানগুলোতে তাদেরকে অংশগ্রহণ করানোর। তো এটা জানি না কেন এখন দেখছি প্রায় বন্ধ হয়ে গেছে। বলতে পারবো না যে ঠান্ডার কারণে গেছেন মানে যাননি, না ইচ্ছা করেই যাননি, আমার জানা নেই। তবে এই জিনিসটা আমাদের খুব খারাপ লেগেছে। আমি চেষ্টা করব পিকলুকে প্রতিটা স্কুলের এরকম অনুষ্ঠানে আমি ওকে অংশগ্রহণ করাতে, এই জিনিসগুলো যাতে ও বোঝে, যাতে ওর ভিতরে একটা দেশপ্রেম বা দেশভক্তি জিনিসটা যাতে ওর ভিতরে তৈরি হয়, আমি এটাই কামনা করি।
তোরা আজ আগামীর যে আলোকবর্তিকা হয়ে নেতাজি তোমাদের মধ্যে আছে, তাই সকলকে আরো বেশি করে পড়াশোনা করতে হবে, আরো বেশি করে ভারতবর্ষকে জানতে হবে, ভারতবর্ষের বীর পুরুষদের আমরা আরো বেশি করে আলিঙ্গন করব, আমাদের হৃদয়ে স্থান দেব, তবে নেতাজির প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ, আমাদের ভালোবাসা, তার আদর্শকে নিয়ে আমরা চলতে পারবো। কাজেই তোমাদের চিন্তাধারার মধ্য দিয়ে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র আরো অনেক বেশি এগিয়ে যাবে। তোমাদের মধ্যে নেতাজির চিন্তাধারা, স্বামীজির চিন্তাধারা, জানুয়ারি মাস আমি মনে করি এই মাসটা আমাদের তেরঙ্গা পতাকার মাস। সেই স্বামীজির গেরুয়া বসন, ভারতবর্ষের পতাকার দেখবে গেরুয়া।
এই ঠান্ডার কারণে এত বড় স্কুলটায় দেখো স্টুডেন্ট সংখ্যা একদমই কম এসেছে। অন্যান্য দিনগুলোয় যেদিন পঠন পাঠন শুরু হয় সেদিন কিন্তু সকলেই স্কুলে আসে, তবে আজকে আসেনি। সত্যি এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগলো। আর PP1 মানে প্রাক প্রাথমিক শ্রেণীতে প্রায় 99টা মতো বাচ্চা স্টুডেন্ট রয়েছে, সেখানে পিকলুকে দিয়ে মাত্র 4 জন স্টুডেন্ট এসে হাজির হয়েছে। আর অন্যান্য ক্লাস মিলিয়ে তাহলে ভাবো কত কম স্টুডেন্ট, তাহলে স্যারেদের কতটা খারাপ লাগবে বা কেমন একটা বাজে দেখাচ্ছিল জিনিসটা। তবে যাই বলুক আর তাই বলুক, স্টুডেন্ট নেই তো কী হয়েছে, অনুষ্ঠান কিন্তু বেশ সুন্দরভাবেই চলছিল। তো স্যারের বক্তৃতা সমাপ্তর পরে এখানে স্কুলের মধ্যে বিভিন্ন মনীষীদের মূর্তি ছিল, তো সেখানে ওনাদেরকে সম্মান জানানোর জন্য সেখানে মাল্যদান, পুষ্প প্রদান এই সমস্ত অনুষ্ঠানগুলো স্যারেরা করছিলেন। তো এইগুলো সব হচ্ছে এই প্রাইমারি এবং হাই স্কুল মিলিয়েই মানে স্যারেরা টিচার হচ্ছে এই স্কুলেরই। তো এখানে দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছিল। আর এটা না পিকলুর স্কুলের প্রথম প্রোগ্রাম অ্যাটেন্ড করা, মানে পিকলু স্কুলে ভর্তি হওয়ার পরে এটা প্রথম একটা প্রোগ্রাম হলো 23শে জানুয়ারি। এরপর তো একে একে চলবেই 26শে জানুয়ারি, তারপরে স্বাধীনতা দিবস, সরস্বতী পুজো, আরও বিভিন্ন স্কুল ফাংশানগুলো যেগুলো হয় সেগুলো পরপর পিকলু অ্যাটেন্ড করবে। তবে এটা যেহেতু ফার্স্ট, তাও আবার আমাদের এমন একটা দেশনায়কের জন্মদিন, তো সেটাকে আমি কোনোভাবেই মিস করতে চাইনি। সমস্ত ঠান্ডাকে উপেক্ষা করে আমি ছেলেকে নিয়ে স্কুলে গিয়ে হাজির হয়েছিলাম। তো এইখানে অনুষ্ঠানের শেষে বাচ্চা কাচ্চাদের টিফিনও দেওয়া হয়েছিল এবং টিফিন নেওয়ার পরে দেখো আমরা স্কুল থেকে বেরিয়ে গেছি। আর সত্যি বলতে স্কুলের ভেতরটায় না বেশ গরম লাগছিল, তবে বাইরে টোটোর মধ্যে যেন হাড় কাঁপুনি দিতে শুরু করে দিয়েছে। আর রাস্তাগুলো দেখো শিশির পড়ে পড়ে কি পরিমাণে ভিজে গেছে, এর কারণেই হয়তো সবাই স্কুলে গিয়ে পৌঁছতে পারেনি। তো যাই হোক চলো, ওই অনুষ্ঠান শেষ, এবার ধীরে সুস্থে বাড়ি ফিরি। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা।